হ্যালো বন্ধুরা, Top Travel চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। আবার চলে আসলাম নতুন একটি ট্রাভেল ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো আমি এখন আছি কলকাতার ব্যস্ততম রেলওয়ে স্টেশন শিয়ালদা স্টেশন, আর এখান থেকে আমি যাব কলকাতার বিখ্যাত AliporeZoo চিড়িয়াখানা। তো চলুন কিভাবে যাব সমস্ত ডিটেলস স্টেপ বাই স্টেপ বোঝাবো, কিভাবে যাব, কত কি ভাড়া, সমস্ত ডিটেলস তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করবো। তো চলুন দেরি না করে জার্নিটা শুরু করা যাক।
এটা হচ্ছে শিয়ালদা, সাউথ শিয়ালদা স্টেশন, আর তার পাশেই আছে SealdahMetro স্টেশন। তো আমি মেট্রো করেই যাব। তো চলো মেট্রোর ভিতর দিকে যাওয়া যাক। আমি এখান থেকে যাব যতীন দাস পার্ক মেট্রো, ঠিক আছে? তো কীভাবে যাব তোমাদেরকে সেটাই দেখাবো। আমি এখন শিয়ালদা মেট্রো স্টেশনের ভিতরে প্রবেশ করলাম, ঠিক আছে? তো এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো আমি এখান থেকে টিকিট কেটে Jatin Das park metro station যাব। তো আমাকে প্রথমে এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে নামতে হবে, দিয়ে আবার মেট্রো এক্সচেঞ্জ করে আমাকে যতীন দাস পার্ক মেট্রো স্টেশন যেতে হবে। টিকিট কেটে আমি এখন ভিতরে এন্ট্রি করলাম। টিকিটের মূল্য পড়লো আমার 20 টাকা। যতীন দাস পার্ক মেট্রো যেতে আমার সময় লাগবে টোটাল 15 মিনিট। তো চলুন শুরু করা যাক। আমি এখন এসপ্ল্যানেডে নামবো, এসপ্ল্যানেডে নেমে মেট্রো এক্সচেঞ্জ করব, মেট্রো এক্সচেঞ্জ করে যতীন দাস পার্ক মেট্রো স্টেশনে যাব। আমি এখন এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে চলে এসেছি। তো আমি এখান থেকে যাব Jatin Das park metro station.
আমি এখন আছি যতীন দাস পার্ক, আমি এখন আছি Jatin Das park metro station এর বাইরের দিকে, আর আমি এখান থেকে যাব AliporeZoo চিড়িয়াখানা। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে রাস্তাটা যাচ্ছে, তো এখান থেকে আমি বাস পাবো। তো বাস, টোটো, অটো এই লাইনে পাওয়া যাবে। আর এখান থেকে যাব আমি AliporeZoo চিড়িয়াখানা। তো আমি এখন তো বললাম যতীন দাস পার্ক মেট্রো স্টেশনে 3 নম্বর গেট বাইরের দিকে চলে এসেছি। তো চলো আমি এখন বাস বা অটো টোটো যা পাবো তাই বলবো। চলো তোমাদেরকে নিয়ে, আর তোমাদেরকে তো দেখালাম যে শিয়ালদা স্টেশন থেকে কিভাবে আসলাম সমস্ত details।
Jatin Das park metro station থেকে পায়ে হেঁটে একটা চার মাথা মোড় পড়লো, মোড়টার নাম হচ্ছে হাজরা মোড়। সেখানে আমি অটো পেলাম, আর অটো ভাড়া আমার এখানে নিল টোটাল 18 টাকা। অটোতে করে AliporeZoo চিড়িয়াখানা যেতে সময় লাগবে 5 থেকে 10 মিনিট।
তো ফাইনালি গাইস, আমি এখন চলে এসেছি কলকাতার সবচেয়ে বিখ্যাত আলিপুর চিড়িয়াখানা। তো এটা ভারতের অন্যতম পুরনো চিড়িয়াখানা। তো এখানে দেখতে পাবো বাঘ, সিংহ, হাতি, জিরাফ, আরো অনেক কিছু সুন্দর সুন্দর প্রাণী দেখতে পাবো। তো চলুন ভেতরে যাওয়া যাক। তো এখান থেকে আমি টিকিট কাটবো। তো টিকিটের মূল্য কত নিচ্ছে চলুন দেখা যাক। তো আমি এখন ভেতরে প্রবেশ করলাম। তো আমার টিকিট মূল্য পড়লো 50 টাকা পার পার্সন, ঠিক আছে। আর বাচ্চাদের জন্য আছে 20 টাকা। তো ঢুকেই দেখতে পাচ্ছেন এখানে গাইডের একটা ম্যাপ দেখতে পাচ্ছেন, গাইডলাইন ম্যাপ। তো এই ম্যাপ দেখেই তোমরা সমস্ত দেখতে পাবে যে কোথায় কোন প্রাণী আছে। তো এখান থেকে দেখে সুবিধা হবে। এই বোর্ডে দেখতে পাচ্ছেন কোন ক্লোজারে কত দূরে কোন কোন প্রাণী কোথায় কোথায় আছে। তো এখান থেকে চলো আমরা প্রাণীগুলো দেখতে শুরু করি। তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ এখানে আজকে জানুয়ারি মাসের 14 তারিখ, আর পিকনিকে কত ভিড় পিকনিক করার জন্য, আর কত বাচ্চা খেলাধুলা করছে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ। তো তোমরাও আসো, খুব সুন্দর।
আর এখানে লেখা আছে দেখো, I love AliporeZoo. তো এখানে একটা তোমরা এখানে এসে ছবি তুলতে পারো, খুব সুন্দর একটা জায়গা। আর এখানে দেখো লেখা আছে welcome to tiger zone. তো চলো দেখি আমাদের বাঘ মামাকে। ওই দেখো বাঘ মামা বিন্দাস আছে।
ফটো কাটু দিয়া, ফটো কাটু।
এই দেখো, এই দেখো সামনে চলে এসছে, এই দেখো। Wow, just wow. আর এই দেখো বাঘ মামাকে দেখার জন্য কতজন দাঁড়িয়ে আছে। এই জায়গাটা ভীষণ সুন্দর, সব রকম পাখি দেখতে পাচ্ছি, বেশ সুন্দর লাগছে। দেখো কত সবাই এক্সাইটেড। ঠিক আছে,
Hi, hi, hello, how are you?
তো খুব সুন্দর লাগলো অনেকজনের সঙ্গে দেখা।
এই দেখো বন্ধু, হাঁটতে হাঁটতে আমি এমন একটা জায়গায় চলে এসেছি। দেখো লেখা আছে মুর্শিদাবাদ হাউস। তো তোমরা দেখতে পাচ্ছ মুর্শিদাবাদ হাউস বলে একটা জায়গায় লেখা আছে।
বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আলিপুর চিড়িয়াখানায় দারুণ একটি সময় কাটলাম। যদিও সময়ের অভাবে সাপঘর আর বেশ কিছু জায়গা ঘোরা হয়নি, তবে যেটা ঘুরেছি সত্যি খুব অসাধারণ। আবার আসবো পুরোটা ঘোরার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। তো টাটা।